Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে হচ্ছে বুধবার। তো বুধবার সকাল সকাল স্নান টান সেরে জল টল ভরে চলে মানে লেগে পড়েছি রান্নায়। আজকে বাঁধাকপির সবজি হবে। তো বাঁধাকপিটা আমি অলরেডি কষিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি। তারপর একটুখানি শুকনো ভাব হয়ে এলে নামিয়ে দেবো। আর এই বাঁধাকপিটাকে আবার দুভাগে ভাগ করে রান্না করব। একটু মাছের মাথা আছে, সেটাকে দিয়ে হাজব্যান্ডের জন্য বানিয়ে দেবো। এগুলো তো মেয়ে খাবে না। আর যেহেতু আগের ব্লগে আমি বলেছি যতজন মেম্বার ততজন তত রকম রান্না। একটু টমেটো পুড়িয়ে মেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ পোস্ত করেছি। এটা বড় মেয়ে পেঁয়াজ পোস্ত খেতে পছন্দ করে, বাঁধাকপিটা খাবে না। আর এখানে আমি এবার বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর একটুখানি আলু মাখা করে দিয়েছি তেল লঙ্কা পুড়িয়ে টমেটো দিয়ে, এটা আমার ছোটো মেয়ের জন্য। আর তারপর হচ্ছে মাছের মাথাটা যেটা ছিল সেটা দিয়ে আমি, এটা বাটাপোনা মাছের মাথা, বাটাপোনা মাছের মাথাগুলো আমি রেখে দিই, বাঁধাকপি দিয়ে খেতে ভালো লাগে, যে কোনো দিনে মাছ হলে সেগুলো রেখে দিই। তো এবার মাথাগুলো দিয়ে আর আমি রান একটুখানি তেল দিয়ে ভেজে নিচ্ছি, একটুখানি পেঁয়াজও ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেবো বাঁধাকপিটা। আর মাছাগুলো কিন্তু আমার ফ্রিজে ছিল, কয়েকদিন আগে মাছ হয়েছিল, এখন দু তিন দিন মাছ হয়নি, যেহেতু ভাগবত গীতা চলছিল কয়েকদিন। তো মাথাটা মানে বাঁধাকপিটা রান্না হয়ে গেল অর্ধেকটা পরিমাণ। আর এখানে একজন রোদ পোয়াচ্ছে, আমার মেজো দেওয়ার একটুখানি রোদ এসেছে উঠানে, তো রোদে বসেছে। আর এখানে একটা কাঠবেড়ালি ছিল, খুব ভালো করে দেখা যায় না, তো কাঠবেড়ালিটা এ ডাল থেকে ও ডাল করছে। আর তারপর খাবার সময় ডিমের অমলেট মেয়েকে বানিয়ে দিলাম ছোটো মেয়ের জন্য। বড় মেয়ে তো মাছ মাংস ডিম কিছু খায় না, তো মাছ না বানালেও একটা চারাপোনা দিয়ে গেছে আমার মেজো যা আমার হাজব্যান্ডের জন্য, ওকে এটা দিয়ে দেবো। তো যজন মেম্বার তরকমের রান্না মোটামুটি হয়ে গেছে। আর আজকে অনেক কিছু কাছাকাছি ছিল, এখন অনেকটা কাজ এগিয়ে রাখছি। সকালে এগুলো ভোরবেলা করতে অসুবিধা হয়। অনেকগুলো কাপড় কাচা ছিল, পর্দাগুলো সব খুলেছিলাম, মশারি খুলেছিলাম, সেগুলো কেচে খাওয়া দাওয়া করে এগুলো কেচে নিলাম দুটোর মধ্যে। পাঁচটা অবধি যেগুলো একদম পাতলা পাতলা সেগুলো শুকিয়ে যাবে, ভারী ভারীগুলো শুকোবে না, কিন্তু পাতলাগুলো শুকিয়ে যাবে। তো ভালো করে এখন একটুখানি রোদটা আছে, দুটো আড়াইটার মতো বাজে, একটুখানি ছাদে বসবো, তারপর তিনটার সময় নেমে যাব। একটু হাওয়াও চলছে ছাদে। তো একটুখানি বসার পর দেখুন প্রায় সাড়ে তিনটে চারটের মতো বাজে, চারিদিক কিন্তু রোদটা মানে কমে গেছে আর একটু মেঘলা মেঘলা ভাব হয়ে গেছে। তো থাক, কাপড়গুলো আমি একটু পরে এসে নিয়ে যাব পাঁচটার মধ্যে। এখন যেহেতু হাজব্যান্ড আসবে ওর জন্য টিফিন বানাবো। তো বিকেলের টিফিনটাও আমাকে কোনো কোনো দিন দুরকম বানাতে হয়। তো আজকে ওর জন্যে মানে রুটি বানিয়ে ডিম রুটি করে দেবো। মানে এর আগে আমি রেসিপিটা শেয়ার করে দিয়েছি, তো রুটিগুলো আগে বানিয়ে নিই।
তো রুটি বানানো হয়ে গেল। এখানে তিনটে রুটি নিয়ে আর পেঁয়াজ নিয়েছি, দুটো ডিম ফাটিয়ে রেখেছি আর টমেটো নিয়েছি। আজকে আজকে ধনে পাতাটা দিয়ে করবো না, টমেটো দিয়ে সস দিয়ে আর বানিয়ে দেবো পেঁয়াজ দিয়ে। তো তিনটের মানে অর্ধেকটা গোলা দিয়ে দিয়েছি, যেভাবে তিনটা রুটি হয় সেরকম ডিমটা দিয়ে দিয়েছি। তারপর ওকে টিফিনটা দিয়ে দেবো। আর বড় মেয়ের জন্য একটুখানি পকোড়া বানাবো বাঁধাকপি। ও যেহেতু মাছ মাংস ডিম এগুলো কিছু পছন্দ করে না বা খায় না, সেই জন্য ও পকোড়া দিয়ে রুটি খাবে। আর আমাদের বিকেলে একটু খিদে পায়, যেহেতু আমরা সকাল সকাল ভাতটা খাই, মানে মোটামুটি সাড়ে বারোটা একটার মধ্যে ভাতটা খেয়ে নিই, সেজন্য বিকেলে আমাদের সবার একটুখানি নাস্তা লাগে, মানে একটু ভারীই নাস্তা লাগে, চা বিস্কুটে হয় না। তো আর বাজার থেকে এলে তো ওর খিদে পায়, কেন কি বাজার থেকে দুটো দুটো ব্যাগ থেকে বয়ে নিয়ে আসা। তো রাত্রের জন্য একটা ভর্তা শেয়ার করলাম। এখানে দেখুন আমি এখানে বাঁধাকপি সরি মানে বেগুন, আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব নিয়ে নিয়েছি। আলু টমেটোটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, বেগুনটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম। টমেটো আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, নুন তেল দিয়ে দিয়েছি। ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। এই ভর্তাটা কিন্তু আপনারা রাতের ডিনারের জন্য বানিয়ে নিতে পারেন। আমি রাত্রে আজকে এটাই বানালাম, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার উপর থেকে আরেকটুখানি সর্ষের তেল দিয়ে দেবো। এভাবে সেদ্ধ করে একবার ভর্তাটা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে, কম তেল মশলায় হয়ে যায়, কোনো কিছু ঝঞ্ঝট ছাড়াই। আমি সব কিছু টমেটো, আলু, বেগুন সব কিছু সেদ্ধ করে নিয়েছিলাম আর উপর থেকে কাঁচা সর্ষের তেলটাকে দিয়ে দিলাম। আর তারপর টিফিন বানাবো। হ্যাঁ, টিফিন এখানে পকোড়া কয়েকটা বানাবো। তো বিকে মানে সন্ধ্যাবেলায় তো বানানো হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিয়েছি চা পকোড়া আর রুটি। পকোড়া ছাড়া রুটি খাবে না, বা যে কোনো কিছু হলে রুটি খাবে, তাছাড়া রুটি মুখে ঢুকবে না ওদের। বাকিগুলো ভেজে নিচ্ছি একইভাবে, আরেক মেয়েকেও ডেকে দিয়ে দিলাম। তারপর সন্ধে হয়ে গেছে, আবার লাইটটা জ্বালিয়ে যাই ছাদের দিকে। অনেকগুলো কাপড় এনেছি, অনেকগুলো রয়ে গেছে। তো যেগুলো রয়ে গেছে সেগুলো নিয়ে আসি। এক এক কাজ করতে করতে সেই সন্ধে হয়ে গেল। এখন মোটামুটি সাড়ে পাঁচটার মতো বাজে। যদিও বাইরে একটুখানি আলো আছে, ভেতরে কিন্তু একদম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। লাইট জ্বালিয়ে আর চললাম ছাদে। দেখুন ছাদে একটু আধটু অন্ধকার হয়ে এসছে পুরো, চাঁদও আকাশে উঠে গেছে। দাঁড়ান দেখায় চাঁদা মামাকে। যেহেতু এখন পূর্ণিমা চাঁদ নয়, তবুও অর্ধেকটা চাঁদ এসেছে। এই দেখুন চাঁদও উঠে গেছে। মানে কাপড় উঠাতে সময়ই হয় না, নিচে একবার নেমে গেলে আর আসতে সময় হয় না। যাই হোক, মোটামুটি হাওয়ার তেজে হোক যাই হোক সব কাপড়গুলো কিন্তু আমার শুকিয়ে গেছে। যেগুলো সোয়েটার ছিল সেগুলো দুটো একটা শুকায়নি। মশারি, পর্দা আজকে সব কিছু কেচেছিলাম। এবার নামছি। তো আমার আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। সকলকে গুড ইভিনিং জানাই। শেষ করছি আজকের ভিডিও।